ওরে আমায় একা রেখে আছো বড় সুখে, কদম চান তুমি ফিরে চাও না আমার দুঃখের আমায় একা রেখে, ওরে আমায় একা। আছি একাকী দিবস রজনী, আছি একাকী দিবস রজনী, ওরে একা শান্তি নাই মোর শত সুখের আমায় একা রেখে। বাজান, আমরা তো বাউল গান করি, গানের এমনই একটা অবস্থা, একটা কথা যদি মনে পড়ে যায় ওই কথাটা না বললে ভালো লাগে না। আমরা দয়াল বাবা কদম আলী মস্তান আল্লাহর অলির দরবারে সবাই হাজির, আমরা দয়াল মোহন্ত শাহর দরবারে সবাই হাজির। এমনি করে অলিকুল শিরোমণি খাজা গরিব নওয়াজ, খাজা গরিব নওয়াজের যিনি পীর খাজা উসমান হারুনি, তার কাছে একজন যায়া হলে বায়াত গ্রহণ করছে। বায়াত হওয়ার পরে উসমান হারুনির দরবারে বায়াত হয়েই তিনি বাড়িতে যাইতেছে।
ওসমান হারুনির দরবার থেকে বায়াত হয়েই কিছু শিখতেও পারে নাই, তরিকত সম্বন্ধে কিছু জানতেও পারে নাই। বাড়িতে যাওয়ার পরে, যাওয়ার সাথে সাথে মালাকুল মউত আজরাইল এসে তার প্রাণ পাখিটা চিরজন্মের মতো কেড়ে নিয়ে গেছে। কবরের মধ্যে যখন তাকে নামানো হয়েছে, কবরের মধ্যে দুজন ফেরেশতা চলে আসছে, একজনের নাম মুনকির আর একজনের নাম নকির। দুজন ফেরেশতা আইসা ওই মুদ্দারকে সওয়াল জবাব করতেছে, হে মুদ্দার, তুমি বলো মান দিনুকা, তোমার দিন কি? মুদ্দার কোনো জবাব করতে পারে না। হঠাৎ করে আবার খাজা মঈনুদ্দিন চিশতি গরিব নওয়াজ, খাজা মঈনুদ্দিন চিশতি দেখে তার এক পীর ভাই এই মাত্র কিছুক্ষণ আগে দয়ালের কাছে বায়াত হইয়া মুরিদ হইয়া দয়ালের দরবার থেকে যাইতেছিল, বাড়িতে যাওয়ার সাথে সাথে তিনি মারা গেছে। ও তো তরিকত বিষয়ে কিছু জানে নাই, তরিকত বিষয়ে কিছু বুঝে নাই, ও জবাব করতে পারতেছে না কবরের মধ্যে। ও শুধু ঘাউমাউ করে কাঁদতেছে, দয়াল আমার অবস্থাটা কি? দয়াল, এই নিদান কালে আমার তো তুমি ছাড়া কোনো বান্ধব নাই। খাজা মঈনুদ্দিন চিশতি দেখতেছে তার একটা পীর ভাই এই জায়গায় দয়াল আব্দুল সাত্তার মহন্ত, দয়ালের যত ভক্ত আসে একজন আর একজন জড়াইয়া দইরা এক ভাই আর এক ভাইয়ের কাছে তাদের দুঃখ বেদনা প্রকাশ করে। আপন ভাই মইরা হয়, মইরা গেলে হয় সম্পত্তির ভাগী, আর যারা তরিকত জগতের ভাই তারা হয় নিদান কালের সাথী। ওই নিদান কালের বাধ্য হইয়া নিদান কালে তরিকতের ভাইয়ের সাথী, তরিকতের ভাই বুক মিলায় একটা শান্তি পায়। কি শান্তি? যখন এক ভাই আর এক ভাইকে জড়িয়ে ধরে, ওই ভাইয়ের সাথে যখন মহব্বত আলিঙ্গন হয়, তখন দয়ালের ছবিটা দুই ভাইয়ের মাঝখানে আইসা দাঁড়ায়। দয়ালকে নিয়ে একটা প্রেম দরিয়ার মধ্যে হাবুডুবু খায়। খাজা মঈনুদ্দিন চিশতি দেখে তার পীর ভাই দয়ালের কাছে মুরিদ হয়ে আসছে, কিন্তু কিছু শিখে নাই। খাজা বাবা সাথে সাথে দৌড়াইয়া ওই পীর ভাইয়ের কাছে কবরের মধ্যে যায়া, কবরের কাছে যায়া হাজির। ফেরেশতারা জিজ্ঞেস করে, মান রাব্বুকা? আমার খাজা বাবা কয়, মান রাব্বি আল্লাহ।
ফেরেশতারা জবাব পেয়ে গেছে, আবার জিজ্ঞেস করে মানদিনুকা, আবার খাজা বাবা উপর থেকে জবাব করতেছে মানদিনুল ইসলাম। ফেরেশতারা বলতেছে আপনাকে তো প্রশ্ন করা হয় না, আপনি জবাব করেন কেন? কয় তোমার প্রশ্নের জবাব নেওয়ার দরকার, তুমি জবাব নিবা। আবারও প্রশ্ন করলেন মান্নাবিয়াকা, আবার খাজা বাবা জবাব করলেন মান্নবী, আবার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাজা বাবার এই অবস্থা দেখে ফেরেশতারা জিজ্ঞেস করলো কারণটা কি আপনি এই জবাব দিলেন? কয় আপন ভাই ওইরা গেলে তারা হয় সম্পত্তির ভাগী, তরিকার ভাই আছে যারা তারা নিদানে কালের সাথী রে ভাই রে, আমি তোরে কোথায় যাইয়া পাবো? ভাই সে জানে ভাইয়ের জ্বালা, অন্য কি আর জানে? ভাই সঙ্গেতে পানি খাইল না ইমাম হুসাইন কারবালার ময়দানে। জগতে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে, ভাই সঙ্গে যারনি দয়ে কালারে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা রে। আ আ কোথায় আমার তরিকার ভাই, আইরে বুকে আয়, তোরে বুকে লইলে আমার হৃদয় শান্ত হয়, তোরে বুকে লইলে আমার বাজানের চেহারা মনে পড়ে, দুইজনেরই মাঝে বাজান আইসা তরিকার ভাই গো।
আহা, ভাই সে জানে ভাইয়ের ব্যথা, অন্য কি আর জানে। একা রেখে মোহন্ত তুমি লুকাইলা করব রে। আজকে তুমি ছাড়া আমার এই শূন্য দেহ, এই জগৎ আমার শূন্য শূন্য লাগে। তুমি ছাড়া কেমন কইরা বাঁচি জগৎ মাঝে। নিদানের কান্ডালি মহন্ত বাজান কই গেলা লুকাইয়া, একা একা তুমি সারা কেমনে থাকিব বাঁচিয়া। আমায় আমি একাকী দিবস রজনী, জিয়াদ ভাই একা শান্তি নাই রে শত সুখে রে।
আছি একাকী দিবস আমার ঝরে
ও আবাজান, আমার একা জীবন মানিক ভাই হলো কারো, আমার একা জীবন হলো কারো, আমার ঝরে পানি পোড়া চোখে রে আমায় একা রেখে, একা বাঁচার চাইতে আমার মরণ রে ভালো, একা বাঁচার যা একা বাঁচার চাইতে মরণ রে ভালো, কেউ কাঁদবে না হন্তে দুঃখের আমায় একা রেখে।
ওরে আমার
আ আহা আ মহন্ত বাজান একা বাঁচার চাইতে কদম জানার মরণ রে ভালো। আমার একা বাঁচার চাইতে মরণ রে ভালো, কেউ কাঁদবে না হন্তে দুঃখে রে আমায় একা রেখে। আ আহা আহা কোনো কিছুতেই নিজেকে মানানো যায় না। আমি যে তাকে হারিয়েছি, এখন সর্বসময় আমি তার বিরহেই পাগল পারা, তারে ছাড়া ভালো লাগে না। সমাজের লোক যদি আমাকে পাগল বলে তাতে আমার দুঃখ আসে না।